আবেদ আলী গংরা নিপাত যাক, আমাদের শিক্ষা ব্যবস্থা মুক্তি পাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Golam Ferdous Monir আপনাদের জন্য এবার নিবেদন করছি চলমান সমসাময়িক প্রেক্ষাপট, কোটা প্রথা বাতিল নিয়ে যে আন্দোলন চলছে সেই আন্দোলনের উপর ভিত্তি করে একটি বিশেষ প্রতিবেদন। তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি বিসিএসের মতো একটি বিশ্বাসের জায়গা যারা কলঙ্কিত করেছে। ধিক্কার জানিয়ে সেসব নরপশুদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। মেধা হোক সার্বজনীন, মেধাবীরা হোক কোটামুক্ত, সেখানে কোনো কোটা যেন না হয় যুক্ত। কথায় বলে সম্মান দেখাতে পয়সা লাগে না, বরং পারিবারিক শিষ্টাচার জ্ঞান থাকলেই হয়। মুক্তিযোদ্ধাগণকে অবশ্যই শ্রদ্ধা করি, ভালোবাসি প্রাণ ভরে। আমি তাদের বিপক্ষে নই, তাই বলে আমাদের মতো একটি গরিব দেশে প্রতি মাসে বেতন এবং বছরের বিভিন্ন উৎসবে বোনাস ভাতা একেবারে চাকরিজীবীদের মতো করে এত টাকা তাদের জন্য বরাদ্দ করা কি আসলেই যৌক্তিক? তবে হ্যাঁ, যাদের কর্ম নেই বা অসহায় তাদের জন্য একটা বরাদ্দ করা যেতেই পারে, এমনকি তাদের গৃহ নির্মাণ করে দেওয়া যেতে পারে। কিন্তু ঢালাওভাবে যারা আর্থিকভাবে সচ্ছল, যারা সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে ভালো পদে কর্মরত অথবা সম্মানজনক অর্থ পেয়ে অবসর গ্রহণ করেছেন, এমনকি সন্তানগণ সুপ্রতিষ্ঠিত, তাদের সবাইকে এমন একটা গরিব দেশে রাষ্ট্রের কোষাগার থেকে এত এত অর্থ বরাদ্দ আসলে ঠিক কিনা, এটা এখন সময়ের গবেষণার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তাদের সার্টিফিকেট প্রদান, ক্রেস্ট প্রদান, এরকম বিভিন্ন সম্মাননা দিলেই তো হয়, তাই নয় কি? একজন প্রগতিশীল লেখক হিসেবে আমি অবলোকন করছি সৎ মধ্যবিত্ত এবং নিম্নবিত্তগণের করুণ জীবন প্রণালী। এই দ্রব্যমূল্য সহ সকল সামগ্রীর যেভাবে দাম বেড়ে চলছে হু হু করে, তাতে করে সৎ মানুষদের বেঁচে থাকাটা বড়ই কষ্টকর। মানবিক, সামাজিক তথা ধর্মীয় দৃষ্টিতে আমাদের প্রথমে দৃষ্টি দিতে হবে সামগ্রিক জনগোষ্ঠীর উপর। তাই আমিও সমসাময়িক প্রেক্ষাপট কোটা প্রথা বাতিলের পক্ষে সহমত পোষণ করছি। বিশেষ দ্রষ্টব্য, মুক্তিযোদ্ধাগণ আমার পরম শ্রদ্ধাভাজন, আমি তাদের বিপক্ষে নই, কেউ অন্যভাবে নেবেন না প্লিজ। বিষয়টি আমাকে ভাবিয়ে তুলল, তাই প্রকাশ করলাম সকলের সমীপে। সকল গুণীজনদের গ্রহণযোগ্য ব্যাখ্যাসূচক মন্তব্য ঐকান্তিকভাবে কামনা করছি। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।